গ্রামের কৃষক খামারিরা সেখানে শুধু গরু নিয়ে আসেন না, তারা নিয়ে আসেন স্বপ্ন, প্রত্যাশা এবং ভালো দাম পাওয়ার সুনিশ্বাস। এই মুহূর্তে আমরা অবস্থান করছি উত্তরবঙ্গের নওগাঁ জেলার মান্দা উপজেলার বিখ্যাত চৌবাড়িয়া পশুর হাটে। আমরা শুরুতেই কথা বলবো কিছু বিক্রেতার সাথে, আসলে জানবো এবছর গরুর কেমন দাম, আসলে তারা কোথা থেকে গরুটি নিয়ে আসছে।
এই গরু আমি নিয়ে আসছি বাঁকাপুর থেকে। দাম 75-76 বলিচ্ছে। বাজার মূল্যে এখন এই গরুর দাম তো হিসেবে তো 90 পার হয়ে যাওয়া লাগে, কিন্তু অথচ এখনো সেরকম পাটি পাওয়া যায়নি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, একজন বিক্রেতা জানাচ্ছিলেন তার অভিমত। আমরা আরো দু একজন বিক্রেতার সঙ্গে কথা বলবো, জানবো তিনি কোথা থেকে গরুটি নিয়ে আসছেন এবং বর্তমানে আজকের গরুটির বাজার মূল্য কেমন।
বাজার কম,
আজকে তো শেষ দিন, শেষ মুহূর্ত,
লোকজনও কম, বেচকেনও কম।
বিক্রি করতে পারবেন।
দুটা গরু লিয়েছি, লিয়ে এসে বলা দাম হচ্ছে মেলায় কম, 70 বলেছে, 85 বলেছিল দাম।
আজকে শেষ দিন এবং শেষ মুহূর্ত হয় অনেকটাই নিরুৎসাহিত বিক্রেতাগণ। আমরা কিছু ক্রেতাদের সঙ্গে কথা বলবো।
আসসালামু আলাইকুম।
আপনি কত দাম?
আমি বাছুর গরু কেনার জন্য আসছি। আমি আসছি মোহনপুর থেকে, ছোট বাছুর মানে খামারের জন্য বাছুর গরু কিনবো। এখানে হয়তো বা কমে পাওয়া যাবে, কিছু কমে, এই উদ্দেশ্যে এখানে আসা।
ঈদের পূর্বে হাটে অনেক ব্যস্ততা, জাঁকজমকপূর্ণ থাকে। আপনার কি মনে করছেন যে আসলে এই সময়ের জন্য আপনি বাছুরটা নির্বাচন করতে বা ক্রয় করতে আসেন, এই আলোকে আসছেন?
হ্যাঁ।
একজন ক্রেতার কাছে অভিমত নিব যে আসলে তিনি কি দামের মধ্যে গরুটি ক্রয় করতে যাচ্ছেন।
আমি আছি দুপচাঁচিয়া থানা থেকে।
আপনি শেষ দিনে শেষ মুহূর্তে গরু ক্রয় করতে এসেছেন, আসলে কেমন মনে হচ্ছে, কেমন কোয়ালিটি পূর্ণ বা কেমন ভালো মানের গরু আসলে পাবেন এই হাটে?
না, অবশ্য ভালো।
হাট কর্তৃপক্ষ যারা রয়েছে আমরা তাদের সাথে কথা বলবো। আসলে আমরা তার নিকট থেকে আমরা জানবো আসলে গরুর প্রতি তারা কত টাকা খাজনা আদায় করছেন এবং এই বছর শেষ মুহূর্তে শেষ দিনে কেমন তারা ব্যস্ত সময় পার করছেন।
মোটামুটি বেচকিন ভালো, তবে সরকারি নিয়মে সরকারি নির্দেশে 700 টাকা করে ছাড় আদায় করা হচ্ছে, বিক্রেতা একটা কোনো টাকা নেওয়া হচ্ছে না।
এটার মাধ্যমে আসলে একজন ক্রেতা এবং বিক্রেতা কি কি সুবিধা পাচ্ছে, মূল বিষয়টা যদি বলতেন।
মূল বিষয় হচ্ছে যেখানে সরকারি রেটে আদায় হচ্ছে, অন্যান্য বর্ষ হয়তো বা একটু বেশি নিত, এবারে আপনার সরকারি রেটেই আদায় হচ্ছে, কোনো অনিয়ম হচ্ছে না।
জাল টাকা শনাক্তকরণের নানা প্রক্রিয়া থাকে, তেমনটি আমরা এই হাটেও লক্ষ্য করেছি। জাল টাকা শনাক্তকরণের অন্যতম দুটি ব্যাংক সহায়তা অর্থাৎ সেবা দিয়ে আসছেন, আমরা তাদের সাথে কথা বলবো।
আমি ন্যাশনাল ব্যাংক এলপিটি ব্যাংক থেকে আমরা ডাল নোট সংস্কার করার জন্য আমরা চৌবাড়িয়া হাটে এসেছি এবং আমার সাথে আছে জনতা ব্যাংক। হ্যাঁ, দুজন যৌথভাবে আমরা ইয়ে করছি। এখানে আমাদের বুথ আছে, বুথে লোক আমাদের বসে আছে বুথের জন্য। গত সপ্তাহেও আমরা চৌবাড়িয়া হাটে আমরা ডাল টাকার জন্য এসেছিলাম, বাংলাদেশ ব্যাংক থেকে আমাদের ইয়ে হয়েছিল এবং ব্যাংক হিসাবে ন্যাশনাল ব্যাংক এবং জনতা ব্যাংক থেকে পক্ষ থেকে আমরা এসেছিলাম। হ্যাঁ, গত সপ্তাহে আমরা পাইছি, মানে খুব একটা মানে মানে অনেক টানা, কিন্তু দুই একটা মতো, কিন্তু পাই ডাল টাকা পাই নাই, কিন্তু আমাকে লোকজন আসতেছে এটা চেক করার জন্য, আমরা চেক।
জনতা ব্যাংক থেকে আছেন, আমরা আপনার কাছে জানতে চাই আসলে বিগত বছরের চাইতে এবছর জাল টাকার কতটা আসলে বিস্তৃত হয়েছে বলে আপনি মনে করছেন?
কম হয়েছে, কম হয়েছে, হ্যাঁ, গতবারের চেয়ে অনেক কম হয়েছে আর কি। আমাদের এখানে কয়েকটা ব্যাংক মিলে এখানে মানে ইয়ে করে দিয়েছে আর কি, এখানে এই জন্য আমরা আছি।
দর্শক, আপনারা যেটা জানছিলেন জাল টাকা শনাক্তকরণের জন্য দুটো ব্যাংকের মাধ্যমে মানে সেবা দিয়ে আসছেন। আমরা লক্ষ্য করেছি এই হাটে যেমনটি ক্রেতা এবং বিক্রেতার তাদের অবস্থান যেমনটি আমরা পরিলক্ষিত করেছি। আমরা কথা বলবো এই হাটে নিরাপত্তা এবং শৃঙ্খলা রক্ষাতে কাজ করছে স্থানীয় পুলিশ প্রশাসন কর্মকর্তা যারা এই মুহূর্তে হাটে অবস্থান করছেন এবং নিরাপত্তা সুনিশ্চিত করছেন তাদের একজনের সঙ্গে।
নওগাঁ জেলার সম্মানিত পুলিশ সুপার এর দিক নির্দেশনায় মান্দা সার্কেল স্যারের এবং অফিসার ইনচার্জ মান্দা স্যারের তত্ত্বাবধানে তাদের তদারকিতে, সার্বক্ষণিক তদারকিতে আমরা এই হাটের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য সার্বক্ষণিক চেষ্টা করে যাচ্ছি। গত হাট সুন্দরভাবে পার করছি, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। বর্তমান আমরা এখানে উপস্থিত আছি এবং ক্রেতা বিক্রেতাদের ভিতরে আমরা বলতে চাই যে আমরা সব সময় আপনাদের পাশে আছি। আইন শৃঙ্খলার বিষয়ে যে কোনো বিষয়ে সহযোগিতা আমাদের কাছে চাইবেন, আমরা তাৎক্ষণিকভাবে তাদেরকে সহযোগিতা প্রদান করতেছি। না, কোনো ঘটনা ঘটে নাই, গত হাটেও ঘটে নাই, এখন পর্যন্ত ঘটে নাই। 10 থেকে 15 জন আমরা সবসময় টহলে থাকি, নিয়োজিত থাকি।
দর্শক, আমরা হাটের আরো কিছু অংশ আপনাদের সামনে দেখাবো। আমরা আসলে শেষ মুহূর্তে, শেষ দিনে, শেষ ক্ষণে আমরা অবস্থান করছিলাম উত্তরবঙ্গের বিখ্যাত একটি হাট, যেটি নওগাঁ জেলার মান্দা উপজেলার চৌবাড়িয়া পশুর হাট। শেষ মুহূর্তে শেষ দিনে ব্যস্ততা পার করছেন ক্রেতা এবং বিক্রেতা, কারণ তারা সুনিশ্চিত যেমনটি একজন ক্রেতা তার সুনিশ্চিত পছন্দ মতো কুরবানি কিনতে চান, তেমনি বিক্রেতাও চান তার পরিমিত দামে তার পশুটিকে অন্যের নিকট সেবার মাধ্যমে হস্তান্তর করতে। নওগাঁ জেলার মান্দা উপজেলার চৌবাড়িয়া পশুর হাট থেকে Shahinurislam, Bagmara Times.